মিস্টার আলী আলী রিয়াজ সাহেব যখন এটাকে উপস্থাপন করলেন জুলাই সনদ, তখন দেখা গেল যে নোট অফ ডিসেন্টের জায়গাটা একদমই ওখানে কোনোটাই নাই। অর্থাৎ বিএনপি স্বাক্ষর করেছে যে শর্তের উপরে, সেই শর্তটা সম্পূর্ণ অ্যাভয়েড করে তারা নিজেদের মতো করে একটা কাগজ তৈরি করে তারপরে এক সামনে দিয়েছে প্রধান উপদেষ্টার সামনে। এটা তো বিএনপি কখনোই তো বিএনপি অ্যাকসেপ্ট করতে পারে না। কারণ হচ্ছে যে
সরকারের এত উচ্চ পর্যায়ে কি এই কাজ করা সম্ভব কিনা?
এটা এটা এটাই তো কথা হচ্ছে যে এই যে আপনি একটু আগে যে জিজ্ঞাসা করলেন ভাইকে যে বিএনপির কথা শুনেছে, ভাই যেটা বলল লন্ডনে, না বিএনপির কথা শুনে নাই, আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করেছেন। চেয়ারম্যান সাহেব তো বাংলাদেশে আসেন নাই, উনি গিয়েছেন, আমার এত বড় দলের নেতার সাথে দেখা করার প্রয়োজন মনে করেছেন করেছেন। বিএনপি তো ডিসেম্বরে নির্বাচনটা চেয়েছিল, সেখান থেকে সরে এসে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই একটা কথাবার্তার মধ্যে দিয়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব সেটাকে রাজি হয়েছেন। তা আপনি যেটা বললেন যে আপনাদের কথায় বিএনপির কথা যদি ওই সময় এটা হয়ে থাকে, তাহলে এখন কি আপনাদের কথায় হচ্ছে কিনা? এটা
এই পরের কথাটা হলো বিএনপি নেতারা বলছেন, আর আগের কথাটা হলো জামাত নেতারা বলছিলেন। মানে আমার কথা না, আমি দুইজনের কথাই বলছি। জি
আপনি বলেছেন ওইটাই যে এখন যেটা হচ্ছে, যে যেটা হলো যে নোট অফ ডিসেন্টটা বাদ দিয়ে তারপরে যে উপস্থাপন করা হলো জাতীয় ইয়ের জুলাই সনদ, সেটা কিভাবে হলো, এটা কার কথায় হলো, কেন হইলো? বিএনপি তো আচমকা এটা দেখলো যে তাদের সাথে যেটা কমিটমেন্ট ছিল সেটার বাইরে চলে গেল। এটা গিয়ে জাতির কাছে এই ইন্টারিম গভর্নমেন্ট, টোটাল গভর্নমেন্টটাই তো এখন একটা বিতর্কিত অবস্থার মধ্যে পড়েছে। কেন এটা আপনি করলেন? এখন হয়েছে কি, সবচেয়ে বড় যে সমস্যাটা, বিএনপি কিন্তু আজও বলছে, বিএনপির নেতা যে একটু আগে আমরা যেটা দেখলাম যে আমাদের মাননীয় মহাসচিব স্যার কিন্তু বলেছেন যে ঠিক আছে, আমরা যেগুলি সই করি নাই, স্বাক্ষর করি নাই, আমরা সেটার দায় নিব না। অর্থাৎ এটা কিন্তু very good sign, very good sign. সেটা হলো কোন ক্ষেত্রে গুড সাইন?
পিঙ্কু ভাই, আমি একটু আপনাকে আরেকটি বাক্য বলতে চাই এখানে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি বলেছেন বিএনপি সনদ না দেখে কেন স্বাক্ষর করেছে? আপনারা এখন যে নোট অফ ডিসেন্ট বা এটা নাই বলছেন, আপনারা যখন সনদ স্বাক্ষর করেছেন তখন সেটি না দেখে করেছিলেন কিনা, এটি হাসনাত আবদুল্লাহর প্রশ্ন। জি, আপনি আলোচনার।
হাসনাত আবদুল্লাহ আমাদের থেকেও বয়সে অনেক ছোট। রাজনীতি একটা চর্চার বিষয়, হুট করে মায়ের পেট থেকে পড়েই কিন্তু রাজনীতি কিন্তু বড় নেতা হওয়া কিংবা রাজনীতি কিন্তু শেখা যায় না, এটা শেখার একটা বিষয় আছে। আমরা চল্লিশ বছরে হাঁটি হাঁটি পা পা করে এখনও মনে করি এখনও রাজনীতি কিছুই জানি না। এই সমস্ত আমাদের ছোট ভাইরা, ওদের অনেক ত্যাগ আছে, আমি ওকে সম্মান করি এই জায়গাটায়, কিন্তু কথাবার্তা একটু আরও সংযত করা উচিত। সেটা হচ্ছে যে ধরনের কথাবার্তাগুলি এরা বলে সেগুলি আমার কাছে মনে হয় যে একটু অতিমাত্রা একটু অতিমাত্রায় হয়ে যায়, যেটা মানে কানে শুনতেও খারাপ লাগে। শিষ্টাচার রাজনীতিকে আপনি যদি সংস্কারের জায়গায় যান, একটা দেশ যেখানে পঞ্চাশ বছর পরে এসে অনেক পিছিয়ে গেছে পৃথিবী থেকে এবং পার্শ্ববর্তী আশেপাশের দেশ থেকে অনেক পিছিয়ে গেছে, সেখানে আপনি সংস্কারের কথা বলবেন, welcome. সংস্কার, এটা তো সংস্কার হতে পারে না। বেয়াদবি করে এই ধরনের শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা।
না, তিনি এটা।